সবসময় করেছি। আমি তারেক রহমানকে একদম পছন্দ করতাম না, তার কথাবার্তা আমার একদম পছন্দ হইত না। কিন্তু শেখ হাসিনার উৎখাতের পর তারেক রহমানের কোনো কথাবার্তা আমার অপছন্দ হয় না, বলে নেতার মতো বলে। এইখানে যদি আহমদ আজম যদি ধানের শীষের ক্যান্ডিডেট না হইতেন তাহলে আমি আসতাম না, আমার দল সাপোর্ট করতাম না অন্যকে। এই জন্য করেছি যে আমরা সখীপুরের মানুষ, আমাদের দল গামছা, আমাদের দলকে মুসলমান হয়ে মুসলমানের দলকে ইফতারি করতে বাধা দিয়েছে, তাই না? কাকরাজানের সব জায়গায় বাধা দিয়েছে। এ ভদ্রলোক এসে বলল এখন যে না না সাজু, শাহজাহান সাজুর কথা তার একেবারে বিন্দা করছে। এই আহমদ আজম আমার সাথে যখন দেখা করতে গেছে, সে যে পয়লা বলছে সাজু খারাপ ছিল, তারে বহিষ্কার করে দিচ্ছে, তারে বহিষ্কার করছে, আবার তারে ভিতর করছে। তাহলে তাদের জন্য তাদের বহিষ্কারতা প্রিয় কথা। আমি সেই জন্য বলছি পিঠের চামড়া তুলে নেবে আহমদ আজম। কার? মুক্তিযোদ্ধার। সে মুক্তিযোদ্ধার নাম কি ছিল? আব্দুল খালেক মন্ডল। চামড়া তুলে নেবে। সখীপুরে বিএনপি পয়দা দিছিল শেখ হাবিব, শেখ হাবিবকে ওরা মারছে। সেদিন গেলে পরে আমার হাত ধরে যখন বলছে যে স্যার আপনি পয়সা থাকতে আমি মার খাইলাম আহমদ আজমের লোকের হাতে, আমি তখনই বলছি আহমদ আজমকে আর সখীপুরে রাজনীতি করতে দেওয়া যায় না, সখীপুরের মানুষের ভোট দেওয়া যায় না। সেই জন্য বেরিয়েছি সবার কাছে হরিণ মার্কায় ভোট চাই বারো তারিখ। এবং আমি যতটুকু দেখলাম আহমদ আজম কয় নম্বর হবে আমি সেটা বলতে পারি না। রাজনীতি করতে হলে তাকে ভদ্র হতে হয়, মানুষের মানুষকে সম্মান করতে হয়। তো সেই জন্যে সরকারে যায় নাই, তাই যে শক্তি যে তাফালিং, সরকারে গেলে তো সখীপুরের মানুষ থাকপারে দিব না। সেই জন্য সখীপুরের মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা গামছা নিয়ে আমরা হরিণ মার্কার পাশে, সালাউদ্দিনের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা সবাই ওকে ভোট দিয়ে জয়যুক্ত।
সখীপুরের মাটি বঙ্গবীরের ঘাঁটি, সখীপুরের মাটি, সখীপুরের মাটি, বঙ্গবীরের ভয় নাই।